নমস্কার, আমার নিবেদন কবি অপূর্ব দত্তের লেখা আকাশের জন্য। একের পরে দুই, ইচ্ছে করে আকাশ তোমায় একটুখানি ছুঁই। তিনের পরে চার, সত্যি করে বলো দেখি আকাশ তুমি কার? পাঁচের পরে ছয়, মা বলেছে আকাশ নাকি সবার বন্ধু হয়। সাতের পরে আট, এই নাও আকাশ তোমায় দিলাম ভুবন ডাঙার মাঠ। নয়ের পরে 10, সত্যি বলছি আকাশ তোমার হবে না অপযশ। 11 আর 12, আর কতদিন আকাশ আমায় ভুলে থাকতে পারো? 13-র পরে 14, মেঘের ভেলায় আকাশ তোমায় পাঠালাম এই পদ্য। নমস্কার।